পিলখানা হ*ত্যা*কান্ডের সাথেও এই ভা*রত জড়িত ছিল। এই ভা*রত আমাদের বন্ধু কখনো ছিল না। সেভেন মার্ডারের ঘটনার অন্যতম আসামি নূর হোসেন, তাকে পাওয়া গিয়েছে ভারতে। পালিয়ে যাওয়া খুনি শেখ হাসিনা, তিনি অবস্থান করছেন ভারতে। তারা বাংলাদেশে আওয়ামী লীগের সাথে সম্পর্ক করেছিল। তারা এখানে শেখ হাসিনা তথা সেই শেখ মুজিবের পরিবারের সাথে সম্পর্ক তাদের ছিল।
ভারতের পক্ষ থেকে আসলে আমরা যদি দেখি তারা আসলে উন্মাদী হয়ে গিয়েছে, মানে পাগলাটে ছাড়া আর কিছু বলা যায় না। বলতেছে ওই চট্টগ্রাম নিয়ে নাও, রংপুর নিয়ে নাও, বাংলাদেশকে 15 মিনিটে নিয়ে নিব। এই যে তারা হুমকির কথা বলছে, আমাদেরকে হুমকি দিচ্ছে, আসলে কি ভারত আমাদের জন্য হুমকি?
ছাত্র জনতার যে অর্জন, সেই অর্জনে সবচেয়ে বেশি মনোকষ্টে ভুগছেন ভারত এবং মোদী সরকার। এবং এখানের যেই পালিয়ে যাওয়া খুনি শেখ হাসিনা, তিনি অবস্থান করছেন ভারতে। শুধুমাত্র তিনি নন, বাংলাদেশের গণহত্যার সাথে যারা জড়িত, বাংলাদেশের গুম, খুন, অপহরণ থেকে শুরু করে বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধের সাথে যেই সমস্ত ব্যক্তিগুলো জড়িত, তাদের সবাই অবস্থান করছে ভারতে। এই ভারত আমাদের বন্ধু কখনো ছিল না, এখনো নেই এবং অদূর ভবিষ্যতে বন্ধু হবে বলে আমার মনে হয় না। কারণ তারা ইতিমধ্যে 5ই আগস্টের পরে তারা প্রমাণ করেছে যে তারা বাংলাদেশে আওয়ামী লীগের সাথে সম্পর্ক করেছিল। তারা এখানে শেখ হাসিনা তথা সেই শেখ মুজিবের পরিবারের সাথে সম্পর্ক তাদের ছিল। আপনি জানেন যে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আগে বাংলাদেশে পিলখানা হ*ত্যা*কাণ্ড হয়েছিল, এই পিলখানা হ*ত্যা*কান্ডের সাথেও কিন্তু বিভিন্ন তদন্তে এবং বিভিন্ন রাজনীতিবিদ থেকে শুরু করে আমরা বারবার একটা কথা ঘুরে ফিরে আসছে যে এই পিলখানা হ*ত্যা*কান্ডের সাথেও এই ভারত জড়িত ছিল। আমাদের এখানে হেফাজতে ইসলামকে রাজনৈতিকভাবে নিপীড়ন করা এবং তাদের ঘুমন্ত মুসল্লিদের উপরে যে গণহত্যা চালানো হয়েছিল, সেখানেও কথিত রয়েছে যে ভারতীয় এই ম্যাসাকারে ভারতীয় বাহিনীও অংশ নিয়েছিল এবং সেখানে হাজার হাজার মুসল্লিদেরকে হত্যা করা হয়েছিল। এবং বাংলাদেশের যে ইসলামী দলগুলো, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী, এই জামাত ইসলামীর নেতাদেরকে যে বিনা অপরাধে তাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে তাদের বিরোধিতার কথা বলে তাদেরকে যুদ্ধাপরাধীর ধোঁয়া তুলে আওয়ামী লীগকে দিয়ে পরিকল্পিতভাবে যেই ফাঁসিগুলো তারা দিয়েছিল, আইনিভাবে বেআইনি হ*ত্যা*কাণ্ড, এই আইনিভাবে বেআইনি হ*ত্যা*কাণ্ড ঘটিয়েছিল আওয়ামী লীগকে দিয়ে।
এবং ভারত আওয়ামী লীগকে ব্যবহার করে তাদেরকে শুধুমাত্র ক্ষমতায় টিকিয়ে রাখার মধ্য দিয়ে বাংলাদেশে অসংখ্য চুক্তি করেছে, দেশ বিরোধী চুক্তি, যেই চুক্তিগুলো সম্পর্কে জাতীয় সংসদে কোনো আলোচনা হয়নি। শেখ হাসিনা তিনি ভারতে চুক্তি করে বাংলাদেশে আসার পরে শুধুমাত্র মুখরোচক তার কিছু দালাল মিডিয়া, কিছু দালাল সাংবাদিককে দিয়ে সেই তৈলাক্ত এবং তৈলমর্দন কিছু প্রশ্নের উত্তর দিয়ে তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন শেষ করতেন। লীগের নেতাকর্মীরা এই হামলাগুলো তারা করেছে। তারা এখানে একটা পরিকল্পিতভাবে একটা পরিস্থিতি তারা তৈরি করতে চায়। আপনি জানেন যে খুনি হাসিনার ছেলে সেই গুজব ওয়াজেদ জয়, তিনি লক্ষ লক্ষ কোটি টাকা ডলার খরচ করে লবিস্ট নিয়োগ করেছে ইতিমধ্যে এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থাকে ব্যবহার করে তারা এখানে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডায় তারা লিপ্ত এবং এর মদত দিচ্ছে ভারত। এবং ভারতে আজকে আমরা দেখেছি সমস্ত অপরাধীদের অভয়ারণ্যে সেখানে পরিণত হয়েছে। খুনি হাসিনা থেকে শুরু করে তার সরকারের সমস্ত অধিকাংশ মন্ত্রীরা পালিয়ে ভারতে গিয়ে নিরাপদ আশ্রয় তারা বেছে নিচ্ছেন। এটা শুধু এখন নয়, হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে পরিকল্পিতভাবে বিরোধী রাজনৈতিক শক্তির যারা, এই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তাকে গুম করা হয়েছিল, তাকে কিন্তু পাওয়া গিয়েছে ভারতে। সেভেন মার্ডারের ঘটনার অন্যতম আসামি নূর হোসেন, তাকে পাওয়া গিয়েছে ভারতে। আপনি জানেন যে ভারত হচ্ছে সমস্ত অপরাধীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল। আর এই জাতি ঐক্যবদ্ধ আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং বাংলাদেশের আমরা একটা সংস্কার চাই। নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে বেশ কিছু আমাদের সংস্কার রয়েছে, ইতিমধ্যে সংস্কারের কাজ শুরু হয়েছে। আমি ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, তারা ইতিমধ্যে অসংখ্য, প্রায় অনেকগুলো কমিশন তারা ইতিমধ্যে গঠন করেছে বাংলাদেশকে সংস্কারের জন্য, বিভিন্ন আইন প্রণয়নের জন্য, আমাদের বাংলাদেশের এই যে মেরামত, রাষ্ট্র মেরামতের জন্য। অন্যদিকে বিএনপিও 31 দফা দিয়েছে। আমরা বিশ্বাস করি একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে আমরা সঠিক রাস্তার দিকে এগিয়ে যাব। সমস্ত আওয়ামী প্রোপাগান্ডা, ভারতীয় চক্রান্তকে উপড়ে ফেলে আমরা আমাদের মুক্তিযুদ্ধের চেতনার যে সাম্য, সুবিচার, মানবিক মর্যাদার বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো। আপনাকে ধন্যবাদ।